বাঙালির কাছে শীত মানেই হচ্ছে পিঠাপুলি তৈরির দারুণ এক উৎসবমুখর সময়। হরেক রকম পিঠাপুলি তৈরি হয়ে থাকে শীতকালে। তবে পিঠা তৈরির প্রধান উপকরণ হচ্ছে চাউলের গুঁড়া। অনেক সময় বাজারের কেনা চাউলের গুঁড়াতে কিন্তু পারফেক্ট পিঠা হয় না। আজকে চাউলের গুঁড়া ছাড়া চারটি ভিন্ন ধর্মী ভিন্ন স্বাদের পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে তৈরি করছি শীতকালে সবচেয়ে জনপ্রিয় যে পিঠাটি সেটা, তা হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠা কিন্তু শীতকালে অনেক বেশি তৈরি হয়ে থাকে, বাসা বাড়িতে কিংবা রাস্তাঘাটে প্রচুর তৈরি হয়ে থাকে। আর এই পিঠা খেতে যেমন সুস্বাদু, তৈরি করা তো একদমই সহজ। তবে আজকে চাউলের গুঁড়া ছাড়া এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে দেখাবো একদম সহজ প্রস্তুত প্রণালীতে। আজকের রেসিপির জন্য এখানে আমি বাসি ভাত নিয়েছি দুই কাপ পরিমাণ। ভাতগুলো রাতে রান্না করা হয়েছিল, তো সেখান থেকে বেঁচে গিয়েছে। সকালবেলা তো এরকম ভাত থেকেই থাকে আমাদের পাতিলে, তো সেই ভাত নিয়ে নিয়েছি। সকালের নাস্তার জন্য পিঠাগুলো তৈরি করছি। সাথে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ময়দা। এই ভাতটা হচ্ছে চাউলের গুঁড়ার পরিবর্তে ব্যবহার করছি, ময়দাটা ব্যবহার করলাম একটু ফ্লাফি হওয়ার জন্য পিঠাটা আর আঠালো হওয়ার জন্য। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে ভাতের সমপরিমাণ দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির সাথে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটা ব্লেন্ডারে জগ নিয়ে নিচ্ছি, তার মধ্যে সমস্ত মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নিয়েছি, স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি। একদম পাতলা হবে না, কিন্তু একটু ঘন টাইপের হবে, তাহলে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলবে। আর ব্লেন্ডার করাইয়ে নেওয়ার কারণে কিন্তু অনেক বেশি ফ্লাফি হবে পিঠাগুলো। এখন চুলায় চলে যাচ্ছি। তো চুলায় চলে আসলাম। চুলায় একটি সাজ বসিয়ে দিয়েছি, চিতই পিঠা তৈরির লোহার যেই সাজ থাকে সেগুলো, তো এগুলো তো থেকেই থাকে আমাদের বাঙালিদের কাছে। তারপরে এই সাজটা ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি একটু সয়াবিন তেল। এখন হচ্ছে পরিমাণ মতো পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। চুলা প্রথম অবস্থায় বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠা অনেক বেশি ফুলবে। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে যখন ঢাকবো তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। মাঝারি আছে তিন থেকে চার মিনিট কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে জাল করেছি। এরই মধ্যে সুন্দর মতো পিঠাগুলো হয়ে গিয়েছে। এরকম ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে গেল ভাত দিয়ে। দেখুন, দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফ্লাফি হয়েছে। এই যে কি সুন্দর পিঠা তৈরি হয়ে গিয়েছে। চাউলের গুঁড়া ছাড়া এরকম পিঠা তৈরি করা যায় এটা তো আসলে ভাবাই যায় না। তো এখন হচ্ছে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব একইভাবে।
তো মাশাআল্লাহ সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এটা চাইলে কিন্তু দুধ দিয়ে রান্না করতে পারেন, তবে আজকে সকালের নাস্তায় আমি শুধু চেপা শুটকি ভর্তার সাথে পরিবেশন করব। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে। দুধ দিয়ে রান্না করলে কিন্তু অনায়াসে এটার মধ্যে ঝোল ঢুকে যাবে। তো আমি পরিবেশন করে নিলাম চেপা শুটকির ভর্তা দিয়ে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, ট্রাই করতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর একদম ফ্লাফি হয়েছে পিঠাটা। চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে। এখানে আমি কিছু বেশি পেকে যাওয়া কলা নিয়েছি আজকের এই রেসিপিটার জন্য। তো শীতকালে কিন্তু কলা এনে রেখে দিলে ঠান্ডার জন্য খাওয়া হয় না, তো সেই ক্ষেত্রে কয়েকদিন থাকলে কলাগুলো কালো হয়ে যায়। তো একটু বেশি পেকে গেলে সেই কলাটা কেউ খেতে চায় না। তো অনায়াসে এমন সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, তাহলে কলাও খাওয়া হবে, আবার একটা শীতের পিঠাও তৈরি হয়ে যাবে।
আমি এখানে আটটা কলা নিয়েছি।
তারপরে হচ্ছে কলাগুলোর খোসা ছাড়িয়ে নিব। এই যে ভিতর দিকটা দিয়ে কিন্তু ভালোই আছে, কিন্তু উপরটা কালো হয়ে গিয়েছে খোসাগুলো। এরকম দেখলে কিন্তু কেউ খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা তো একদমই পছন্দ করে না। তো কলাগুলোকে আমি কেটে নিব এরকম পিস পিস করে খোসা ছাড়ানোর পরে। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে এই কলাটাকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মিশ্রণটা নিয়ে নিলাম, ঢাকনা লাগিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিলাম। খুব ভালোভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি একটা প্যান নিয়ে নিলাম। এখানে দেড় কাপ পরিমাণ ব্যাটার নিয়ে নিচ্ছি, তিনটা পাউরুটির পিস নিয়ে নিলাম। এরপর এই ব্যাটারের সাথে পাউরুটিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। এরপর আরও কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। তো আরও হাফ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। টোটাল দুই কাপ ব্যাটার ব্যবহার করেছি। হয়ে গিয়েছে রুটিটা মিশানো। হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ গুঁড়া দুধ দিলাম। এখন আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এটাকে চুলায় জাল দিয়ে আমি একটা পিঠার খিসা তৈরি করব। ঘি দিলে কিন্তু তলা দিয়ে ধরে যাবে না, টেস্টও ভালো আসবে। জাস্ট একটু ছয় সাত মিনিট নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিলাম। এখন একটা পাত্রে ঢেলে রাখছি। এটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম জমে যাবে। তো আমাদের পিঠার খিসা কিন্তু তৈরি হয়ে গেল। এখন ব্যাটারটা রেডি করছি। কলার এই ব্যাটারটা যেহেতু একটু কালচে টাইপের, সেজন্য দুইটা ডিম ব্যবহার করছি সুন্দর একটা কালারের জন্য। পৌনে এক কাপ পরিমাণ চিনি আর হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন রঙটা চেঞ্জ হয়ে গিয়েছে ডিম দেওয়াতে। এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব।
এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব সব কিছু। কোনো ধরনের দলা যেন না পেকে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই যে এরকম একটা ব্যাটার তৈরি হবে। চুলায় চলে যাচ্ছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। প্যানের মধ্যে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে কলার ব্যাটার থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর প্যানের হাতল ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির আকার দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে, তা না হলে তলা দিয়ে পুড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এক থেকে দেড় মিনিটের জন্য। রুটিটা একদম প্রস্তুত হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে খিসাটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর হচ্ছে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এই যে কি সুন্দর ছিদ্রযুক্ত একদম অথেন্টিক পাটিসাপটা পিঠার মতো একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কলার পাটিসাপটা পিঠা। দেখুন চাউলের গুঁড়া ছাড়া কি সুন্দর একটা পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, কলার ফ্লেভারে ভরপুর। তো এই যে উল্টে পাল্টে আরও এক দেড় মিনিট ভেজে তুলে নিলাম। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা নরম হয়েছে। একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে কলার পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। চলে আসলাম তৃতীয় রেসিপিতে। শীতের সন্ধ্যায় কিন্তু এই রেসিপিটা একদম জমে যায় চায়ের আড্ডাতে, তো ভীষণ মজাদার হয়। আর এই রেসিপিটা আমি ঝাল রেসিপি শেয়ার করছি, ঝাল পুলি পিঠা বা ভাজা পুলি পিঠা বলতে পারেন, ভীষণ মজাদার। তো চলুন এটার প্রস্তুত প্রণালীতে যাই। আর দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। শীতের সন্ধ্যায় কিন্তু এরকম ঝাল ঝাল রেসিপি ভীষণ মজাদার হয়। একটা প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, খুব বেশি ভাজতে হবে না, কালারটা চেঞ্জ করে নিব একটু। এরপর আদা রসুন বাটা দিব। আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিলাম এক টেবিল চামচ করে। তারপর লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা খুব বেশি পুড়ে না যায়, তলা দিয়ে ধরে না যায়। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ দিলাম, জিরার গুঁড়া এক টেবিল চামচ দিলাম। এরপর হচ্ছে ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম এক টেবিল চামচ। আর এখানে টমেটো কেচাপ বা একটু টমেটো পিউরিও দিতে পারেন, দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি উপকরণগুলো লিখে দিয়েছি। এখন পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এরপর নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নিব লো মিডিয়াম হিটে। খুব সুন্দর মতো মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে হচ্ছে এখানে হাফ কেজি গরুর মাংসের কিমা আমি ব্যবহার করছি। চিকেন কিমা নিতে পারেন কিংবা সবজি দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, ডিম দিয়েও করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এটা আমি পুরের জন্য তৈরি করছি, যেহেতু ঝাল ঝাল রেসিপি তৈরি করবো সেই জন্য। নেড়ে চেড়ে নিলাম দুই মিনিটের মতো। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি একটু। তো কিমা কিন্তু হতে বেশি সময় লাগে না। এখন আমি এতে পানি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিট রান্না করেছি। মাঝে মাঝে কিন্তু একটু নেড়েও দিয়েছিলাম ঢাকনা উঠিয়ে উঠিয়ে। এরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কিমাটা সম্পূর্ণ সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। চুলা আর একটা পাত্র বসিয়ে দিয়েছি, এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আর সয়াবিন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ময়দাটার সাথে পানিটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালো মতো। এই যে এরকম যখন হাত দিয়ে ধরলে আঠালো হবে তখন নামিয়ে নিতে হবে। আর গরম গরম অবস্থায় কিন্তু এটাকে মথে নিতে হবে, তাহলে স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। তো এটা ময়দা দিয়ে তৈরি করলে অনেক বেশি ক্রিস্পি হবে, আবার অনেকটা নরমও হবে। আর চাউলের গুঁড়া দিয়ে তৈরি করলে কিন্তু খুব বেশি ড্রাই হয়ে যাবে। তো আপনারা চাইলে চাউলের গুঁড়া ময়দা একসাথে মিশিয়ে নিতে পারেন। তো আমি শুধু ময়দা দিয়েই তৈরি করছি। এরকম ছোট ছোট বলের মতো করে তৈরি করে নিয়ে এই যে পুলি পিঠা তৈরির মতো করে এরকম বাটি তৈরি করে নিলাম। তারপর পরিমাণ মতো কিমা এখানে দিয়ে দিচ্ছি। কিমা দেয়া হয়ে গেলে এই চারপাশ থেকে এভাবে টেনে টেনে তারপরে হচ্ছে মুখটাকে সিল করে দিতে হবে। খুব ভালোভাবে সিল করতে হবে যাতে কিমাটা বেরিয়ে না যায়। তো সিল করার পরে হচ্ছে এটাকে একটু চ্যাপটা শেপ দিয়ে নিব, এই যে এরকম। আপনারা চাইলে পুলি পিঠাও তৈরি করে নিতে পারেন, চাঁদের মতো যেই ডিজাইনটা পুলি পিঠার, পুলি পিঠার তো অনেক ডিজাইন হয়ে থাকে। তো আমি এভাবে করলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চারোদিক থেকে টেনে টেনে ডিজাইন দিয়ে দিচ্ছি। তারপর পিঠা ভাজার যে চামচ থাকে সেটা দিয়ে মাঝখান দিয়ে একটু ট্যাপ করে দিলাম, সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো এটা দিয়ে কিন্তু আপনারা নারকেল পুরের যে পুলি পিঠাটা আছে সেটাও করতে পারেন। সবগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি প্যানে অল্প একটু তেল দিয়েছি, খুব বেশি তেল লাগবে না ভাজতে। দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে উল্টে পাল্টে পাঁচ ছয় মিনিট ভেজে নিলেই হবে। আটাটা যেহেতু কুক করা তো খুব একটা সময় লাগবে না, সব কিছুই তো রান্না করা, সেজন্য শুধু একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য যতটুকু সময় লাগে সেভাবে উল্টে পাল্টে সময় ধরে ভেজে নিব। এই যে কি সুন্দর একটা কালার তৈরি হয়ে গিয়েছে দেখে বুঝতে পারছেন। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজাদার। তো এ পর্যায়ে হচ্ছে সুন্দর কালার যখন চলে এসেছে আমি তুলে রাখছি একটা কিচেন টিস্যুর উপর, তাহলে এক্সট্রা তেলটা শুষে নিবে। এরপর আমি পরিবেশন করলাম টমেটো কেচাপের সাথে। খেতে ভীষণ মজাদার।
চলে আসলাম সব শেষ রেসিপিতে। আমি আজকে চুষি পিঠা তৈরি করে দেখাবো। এটা খেতে যে কি পরিমাণ মজাদার তৈরি না করলে বুঝতে পারবেন না। চাউলের গুঁড়া ছাড়াই রেসিপিটা তৈরি করে দেখাবো। একদম ঝটপট আর সহজ পদ্ধতিতে অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এরপর লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। পানির সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে সুজি নিয়েছি আমি, দেখুন এই যে গমের যে সুজি হয়ে থাকে সেটা নিয়েছি। সুজি নিয়েছি এখানে দুই কাপের মতো। দিয়ে দিলাম সুজিটা। এরপর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি সুজিটাকে, খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। চুলা রাস্তা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। দুই থেকে তিন মিনিট বা চার মিনিট পর্যন্ত সুজিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে এই পানির সাথে মিশিয়ে নিয়ে একটা কাই তৈরি করে নিলাম। তো এটাকে একটা সাইডে রেখে দিয়ে এখানে চুলায় আমি দুই লিটার তরল দুধ বসিয়ে দিয়েছি আর চারটা এলাচ, তিন চার টুকরা দারুচিনি দিয়ে দিলাম। দুধটাকে মিডিয়াম হিটে জাল করতে থাকবো। এই দিক দিয়ে আমি পিঠাগুলো তৈরি করব। তাহলে দুধটা কিন্তু খুব ভালোভাবে জাল হবে আর পিঠা রান্না করলে মজা হবে। তো প্রথমে হচ্ছে গরম গরম অবস্থায় এই কাইটাকে ভালোভাবে ময়ান করতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সুন্দর মতো স্মুথ হবে না আর পিঠাও কিন্তু ভালো হবে না। হাতে তাপসয় সেই পরিমাণে গরম থাকা অবস্থায় এটাকে ভালোভাবে এভাবে ডো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে হচ্ছে পিঠার শেপ দিব আমি। আমি যেহেতু গতানুগতিক চুই পিঠার চাইতে এগুলো একটু বড় করে তৈরি করব, সেই ক্ষেত্রে এরকম হাত দিয়ে তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু লম্বা রশির মতো করে নিয়ে ডোটাকে তারপরে হচ্ছে কেটে কেটে নিতে পারেন হাত দিয়ে। তো আমি সেভাবে করব না, এই পিঠাগুলো একটু বড় বড় করে আমি তৈরি করছি। নর্মালি আমরা চুই পিঠা কিন্তু আরও ছোট তৈরি করে থাকি, তো এই চুষি পিঠাটা কিন্তু খেতে মজাদার হয়, খুব বেশি বড় না আবারও ছোটও না। খুব সুন্দর মতো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি চুলায় চলে যাব। দুধটা কিন্তু জাল করে অনেকটা কমে গিয়েছে। এ পর্যায়ে গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড় এক কাপ পরিমাণ, চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, মিষ্টি যেমন খান সেই অনুযায়ী দিবেন। লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর গুড়টাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। খেজুরের গুড় দিলে কিন্তু পিঠার কালার যেমন সুন্দর হয় আর খেতেও ভীষণ মজাদার হয়। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে দুধের, এই যে গুড় ব্যবহার করেছি সেই জন্য। এ পর্যায়ে হাফ কাপ কোরানো নারিকেল দিয়ে দিলাম, এটা ফ্রেশ নারিকেল দিচ্ছি আমি। আর এখানে পৌনে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি, ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, তাহলে দলা পেকে যাবে না। হয়ে গিয়েছে দুধটা মিশানো আর খুব ভালো মতো বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে পিঠাগুলো অল্প অল্প করে দিব, একবারে দিতে যাবেন না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে। এরকম অল্প অল্প করে মুঠো মুঠো করে তারপর দিলে ভালো হবে।
তারপরে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি চুলার আঁচটা মিডিয়ামে রেখে। পিঠাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে, রান্না করাও হয়ে গিয়েছে। চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিলাম। এখন এটাকে সারা রাত যদি আমি একটা সার্ভিং ডিশে ঢেলে রেখে দিই তাহলে কিন্তু ঝোলটা আরও কমে যাবে, খেতেও অনেক মজাদার হবে। তারপরে আমি এটাকে এ পর্যায়ে সার্ভ করে নিব। এই যে দেখুন, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে মজাদার চুষি পিঠা। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।